নমস্কার, আমি মৃন্ময়। আজকের ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ একটু বিশেষ প্রয়োজনে ক্যানিং এসডিও অফিসে এসেছিলাম। সেখানে কাজ শেষ হওয়ার পর রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখলাম সামনে একটি পকোড়া স্টল। এটি ডালের পকোড়া নয়, এটি হলো চিকেন পকোড়া। চিকেন পকোড়া দেখা মাত্রই কিছু চিকেন পকোড়া কিনলাম এবং সেই সাথে এখানকার চিকেন পকোড়া কিভাবে তৈরি করে সেটি ক্যামেরাবন্দি করে নিলাম। চিকেন পকোড়াটি ভাজার পর তাতে কিছু একটু মশলা মিশিয়ে দিল, যাতে তার টেস্টটি আগের থেকে অনেকটা বেড়ে যায়, এবং সাথে দুটি চাটনি দিল। এই চাটনিটির সাথে চিকেন পকোড়া খেতে অসাধারণ স্বাদ লাগে। আপনাদের কেমন লাগে চিকেন পকোড়ার সাথে এই চাটনিটি খেতে, একটু কমেন্ট করে জানাবেন তো। এবার যেদিন ক্যানিংয়ে আসবো সেদিন টোটাল ক্যানিংয়ের একটা সম্পূর্ণ ব্লগ নিয়ে আসবো, ক্যানিংয়ের কোথায় কি রয়েছে সেই সম্পর্কে। এই চিকেন পকোড়া স্টলটি আপনারা পেয়ে যাবেন ক্যানিং টু বারুইপুর অটো স্ট্যান্ডের সামনে। ক্যানিং এসেছি আর গুড্ডু বিরিয়ানিতে যাব না তা কখনো হয়? তাই চিকেন পকোড়া নেওয়ার পর আমরা চলে গেলাম গুড্ডু বিরিয়ানিতে। ক্যানিংয়ের গুড্ডু বিরিয়ানি অন্যান্য বিরিয়ানির তুলনায় যথেষ্টই ভালো হয় এবং এর দামটাও অনেকটাই কম। এই রেস্টুরেন্টের দোতলা থেকে ক্যানিংয়ের কিছু ভিউ আমি নিলাম, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। ক্যানিং ছাড়াও গুড্ডু বিরিয়ানির আরও অনেক জায়গায় ব্রাঞ্চ রয়েছে। আচ্ছা, আপনারা কি গুড্ডু বিরিয়ানি কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন তো। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম লর্ড ক্যানিংয়ের বাড়ির ওখানে। শতাব্দী প্রাচীন লর্ড ক্যানিংয়ের বাড়ির কিছু ভিডিওগ্রাফি করার পর আমরা যখন বাড়ি ফিরছিলাম, পথেই দেখলাম জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে। সেখানে যেতেই দেখি কচিকাচারা তারা ড্রয়িং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং যে যার ছবি আঁকতে তারা ব্যস্ত। এখানে কিছু ভিডিও এবং ছবি তোলার পর আমরা রওনা দিলাম ট্রেন ধরার উদ্দেশ্যে। ক্যানিং থেকে ট্রেন ধরে চলে এলাম তালদিতে। তালদি স্টেশনে নামার পর আমরা চলে গেলাম তালদি ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত জগদ্ধাত্রী ঠাকুরের দর্শন করতে। তালদির মধ্যে যত জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে তার মধ্যে আমার দেখা এটি সেরা। প্রতিমাটিও দেখতে যেমন সুন্দর, প্যান্ডেল হয়েছে তেমনি অপরূপ সুন্দর। এখান থেকে প্রতিমা দর্শন করার পর যখন বাড়ি যাচ্ছিলাম, সামনে দেখতে পেলাম আরও একটি জগদ্ধাত্রী প্রতিমা। এটি হলো হরিসভার ঠাকুর। আজ হয়তো এখানে বিসর্জন হবে, তাই সব লোকরা ঢাক ঢোল নিয়ে বসে রয়েছেন। এখানকার জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করার পর আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দেওয়ার সাথে সাথেই আমার মাথায় চিন্তা এলো যে আমার বাড়ির পাশেও একটি জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে, সেই প্রতিমাটিরও ভিডিওগ্রাফি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। সেই উদ্দেশ্যে আমি রওনা দিলাম আমাদের বাড়ির পাশের জগদ্ধাত্রী প্রতিমার ভিডিওগ্রাফি করব বলে। এই যে জগদ্ধাত্রী মণ্ডপটি আপনারা দেখতে পাচ্ছেন, এর পরিচালনার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে জনতা সংঘ। এদের উদ্যোগে এখানকার জগদ্ধাত্রী পুজোটি পরিচালিত হচ্ছে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এরা প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠান চালিয়ে যাচ্ছে। সে নাচ হোক, গান হোক, কবিতা আবৃত্তি হোক, বাউল গান হোক কিংবা রূপসজ্জা কিংবা ছবি আঁকা, যে কোনো অনুষ্ঠান প্রতিদিনই হচ্ছে। এবং সর্বশেষ দিন অর্থাৎ বিসর্জনের দিন এখানে মায়ের প্রসাদ বিতরণ করা হয়। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এই প্রসাদ গ্রহণ করতে পারে। আমি যখন এখানে আসলাম তখন দেখলাম একটি শিশু নৃত্য পরিবেশন করছে। নৃত্যটি দেখবার পর আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।